বিদেশে বসবাস, শক্তিশালী পাসপোর্ট, ভিসার ঝামেলা ছাড়াই বিশ্বভ্রমণ। বাংলাদেশের অনেক মানুষেরই এখন স্বপ্ন দ্বিতীয় একটি নাগরিকত্ব। কিন্তু প্রশ্ন একটাই, কোন দেশগুলোতে নাগরিকত্ব পাওয়া তুলনামূলক সহজ আর খরচই বা কত? আজ জানবো এমন ৬টি দেশ যেখানে বিনিয়োগ, বংশসূত্র বা নির্দিষ্ট সময় বসবাসের মাধ্যমে বাংলাদেশিরাও নাগরিকত্ব পাওয়ার সুযোগ পান। ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র ডোমিনিকা বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী সিটিজেনশিপ বা ইনভেস্টমেন্ট প্রোগ্রামের একটি। সরকারি তহবিলে ন্যূনতম বিনিয়োগ প্রায় ১ কোটি ১০ লাখ থেকে ১ কোটি ২০ লাখ টাকা। সময় লাগে মাত্র ৩ থেকে ৬ মাস। ১৪০টির বেশি দেশে ভিসা ফ্রি ভ্রমণ, যার মধ্যে ইউরোপের সেনজেন দেশও রয়েছে। দেশটিতে থাকতে হয় না, ডুয়েল সিটিজেনশিপ অনুমোদিত। আয়ারল্যান্ড। আপনার বাবা মা, দাদা দাদি যদি আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনি পেতে পারেন আইরিশ নাগরিকত্ব। বিনিয়োগের প্রয়োজন নেই, ইউরোপীয় ইউনিয়নের শক্তিশালী পাসপোর্ট, পুরো ইউরোপে বসবাস ও কাজের সুযোগ, ভাষা পরীক্ষার বাধ্যবাধকতা নেই, ডুয়েল নাগরিকত্ব বৈধ। বাংলাদেশিদের কাছে জনপ্রিয় আরেকটি অপশন তুরস্ক। ন্যূনতম ৪ লাখ মার্কিন ডলার মূল্যের সম্পত্তি কিনলে নাগরিকত্ব। বাংলাদেশি টাকায় প্রায় ৪ কোটি ৪০ লাখ টাকা। মাত্র ৪ থেকে ৬ মাসের পাসপোর্ট। তুরস্কে বসবাসের বাধ্যবাধকতা নেই, আগের নাগরিকত্ব ছাড়তে হয় না। পর্তুগাল। ইউরোপে বসবাসের স্বপ্ন যাদের, তাদের জন্য পর্তুগাল গোল্ডেন ভিসা। বিনিয়োগ শুরু প্রায় ৩ কোটি থেকে ৫ কোটি টাকা। ৫ বছর পর রেসিডেন্সির পর নাগরিকত্ব। বছরে অল্প সময় দেশটিতে থাকলেই চলবে। সহজ ভাষা পরীক্ষা, সেনজেনভুক্ত সব দেশে ভিসা ফ্রি যাতায়াত। ভানুয়াটু। সবচেয়ে দ্রুত নাগরিকত্ব চাইলে ভানুয়াটু। মাত্র ১ কোটি ৩০-৪০ লাখ টাকা বিনিয়োগ। সময় লাগে মাত্র ১ থেকে ২ মাস। ১০০টির বেশি দেশে ভিসা ফ্রি প্রবেশ। বিদেশি আয়ের ওপর কোনো ট্যাক্স নেই। ইতালি। ইতালীয় বংশধর বাংলাদেশিদের জন্য সুখবর। বাবা মা, দাদা দাদি যদি ইতালিতে জন্মগ্রহণ করে থাকেন, বিনিয়োগের প্রয়োজন নেই। আজীবন ইউরোপিয়ান নাগরিকত্ব। ভবিষ্যৎ প্রজন্মেও নাগরিকত্ব হস্তান্তরের সুযোগ। তবে ২০২৫ সাল থেকে দূরসম্পর্কের পূর্বপুরুষের মাধ্যমে আবেদন বন্ধ।
দ্বিতীয় নাগরিকত্ব এখন শুধু ধনীদের জন্য নয়, বরং সঠিক তথ্য আর পরিকল্পনা থাকলে বাংলাদেশিদের জন্য এটি বাস্তব সম্ভাবনা। তবে মনে রাখবেন, প্রতিটি দেশের নিয়ম, আইন ও খরচ সময়ের সঙ্গে পরিবর্তিত হতে পারে। আবেদনের আগে অবশ্যই আইনগত ও অভিবাসন বিশেষজ্ঞের পরামর্শ নিন। বিশ্ব নাগরিক হওয়ার পথে সঠিক সিদ্ধান্তই আপনার জন্য সবচেয়ে বড় বিনিয়োগ।